বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? তো খুব সুন্দর বুটিক্সের একটা ড্রেস আজকে দেখাবো। দুইটা ডিজাইন থাকবে, একটা করে কালার থাকবে প্রতি ডিজাইনে। তো দারুণ দেখতে ড্রেসটা, কিন্তু আমরা এটা আবার স্টক করছি, এটা কিন্তু আগেও আসছিল আমাদের কাছে। এটার এত এত চাহিদা, আর এটার হচ্ছে সবচেয়ে ভালো দিকটা সলিড ওয়ার্ক করা এবং খুবই কমফোর্টেবলি ম্যাটেরিয়ালের ইয়ে করা আছে, কাজ করা আছে। এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন একদম পিটানো ওয়ার্ক করা আছে অল ওভার, এবং নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে digital process, three D process. এটা এ হচ্ছে টোটাল লুকটা ড্রেসের উপর থেকে খুবই চমৎকার দেখতে। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ, ব্যাক সাইডটা যে এরকম হবে, ঠিক আছে। এবং নিচে থেকে হচ্ছে একদম নিচে থেকে যেটা হচ্ছে স্লিভসের অংশ চলে আসবে। তো এটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটিতে পাবেন, কালারের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। এবং এটার সাথে হচ্ছে আড়াই গজ ম্যাটেরিয়ালে সালোয়ার পাবেন, খুব সুন্দর কন্ট্রাস্ট মেলানো আছে, সিমিলার কন্ট্রাস্ট, সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন। আর এই হচ্ছে ওড়নাটা, একদম আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের জামার আদতে খুব সুন্দর করে ডিজিটাল প্রসেস করা আছে। এই যে এগুলো কিন্তু হচ্ছে আপনার অফিসিয়ালি রাফ টাফ ইউজের জন্য বেস্ট, যেহেতু হালকা কাজের মধ্যে আর খুবই ভালো মানের ম্যাটেরিয়াল করা আছে। আপনার অনেক ওয়াশ করার বা ইউজ করার পরেও হচ্ছে আপনার অনেক পুরাতন মনে হবে এরকম কিছু না, বাট অনেকদিন ইউজ করতে পারবেন এক কথায়, বা কালারগুলো হচ্ছে আপনার নষ্ট হবে না। ইউজ করে হয়তো বা কাউকে দিয়ে দিতে হবে, কিন্তু কাপড় নষ্ট হবে না এরকম আর কি। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে। এই যে অল ওভার প্রসেসটা হচ্ছে এরকম, নিচে থেকে হচ্ছে খুব সুন্দর প্রসেস করা আছে। অনেকটা হচ্ছে প্যালেসের যে লাক্সারিয়াস প্যালেসগুলো থাকে তার যে উইন্ডো বা হচ্ছে আপনার ডোরগুলো থাকে তার মধ্যে থেকে ডিজাইনগুলো নেওয়া। এই যে ঠিক আছে, কাজগুলো কিন্তু একদম সলিড ওয়ার্ক করা, জিরো সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সাইডে হচ্ছে খুব সুন্দর করে জলছাপ করা আছে ডিজিটাল প্রসেসে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ। তো এগুলোর প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। দুইটা ডিজাইনই খুব সুন্দর এবং ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো মানের। এটা হচ্ছে স্লিভসের অংশ, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যার যেভাবে চাই মেক করে নিতে পারবেন। প্রাইস কিন্তু দুটোটার সেমই থাকবে, কালারের সম্পূর্ণ গ্যারান্টি রয়েছে। এবং এ হচ্ছে সালোয়ার, সালোয়ারের ম্যাটেরিয়ালগুলো কিন্তু খুবই ভালো মানের, ঠিক আছে। সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া রয়েছে। আর এই হচ্ছে ওড়না। আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে, ঠিক আছে। এই হচ্ছে অল ওভার ওড়নাটা, একদম আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের নামাজ ওড়না। তো যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান বা যারা হচ্ছে হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এবং আমি অ্যাড্রেসটাও দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্মরণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফিজ।